দিয়েছে ছাড়,দিবেনা ছেড়ে। দেখিলাম পদ্মার বুকে জাগিয়া উঠেছে চর, বুকের মাঝে উঠল যেন প্রচণ্ড তুফান ঝড়। ভরা ভাদ্রে দেখেছি পদ্মার প্রমত্তা যৌবন, উন্মাদিনী স্রোতস্বিনীর শুনেছি তীব্র গর্জন। দুকুল ভাঙিয়া চলেছে ছুটিয়া মাতঙ্গিনী, ভাঙিছে কুল খেয়েছে গাও উন্মত্ত রণরঙ্গিনী। তরজনে গর্জনে ভেঙেছে কত যে ঘর বাড়ি, ধরিতে মাছ জীবিকায় বিধবা হয়েছে নারী। সর্বনাশা বদনামেও দিয়েছ উজাড় করি, পলিতে সমৃদ্ধ সেচের পানি ফসল ক্ষেত ভরি। গড়েছ গাও গড়েছ নগর বুকে নিয়েছ টানি, পালতোলা নায় চলছে নায়র কুলবালা বৌরানী। প্রকৃতির দান বাংলার প্রাণ মায়ের মতো স্নেহময়ী, বুকে পেলেছ মাটির সন্তান অঢেল আমিষ দায়ী। তোমাকে পঙ্গু করেছে যারা ক্ষমা নাই তো তার, হিস্সা নিব তোমায় বাঁচাবো এ দৃঢ় অঙ্গীকার। তোমার সন্তান করিছে পণ কেড়ে নিবে অধিকার, প্রকৃতির দান ন্যায্য হিস্সায় দিবে না তো বিন্দু ছাড়। কড়ায় গণ্ডায় নিবে হিসাব তোমার দামাল সন্তানে, দিয়েছ দিয়েছে ছাড়,দিবেনা ছেড়ে স্রষ্টা মেহেরবানে। উজানে বাড়ি নিয়েছ কাড়ি ভাটির অধিকার, বিচারের মালিক করবেন নিশ্চয় ন্যায্য বিচার তার। প্রকৃতির অবাধ গতিকে কতদিন বাধা দিয়ে পাবে ছাড় আত্মঘাতী জালিম আসছে সাজা ধেয়ে। প্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম। পদ্মার হাল সেদিন দেখে খুব খারাপ লাগলো। আমরা ফারাক্কার আগের পদ্মাও দেখেছি, তার তীব্র গর্জন, তার প্রমত্তা যৌবন, তার যে উলঙ্গ নাচন সব দেখেছি আমরা সচক্ষে। আর সেদিন ঢাকা থেকে আসতে দেখে বুকের ভিতর মুচড়ে উঠল যে পদ্মার মাঝখানে সবুজ ঘাস, পদ্মার ঘরবাড়ি এবং চর জেগে যে কী দূর অবস্থা, ছোট ছোট খালে পরিণত হয়েছে, নাব্যতা নাই, সেখানে মাছ নাই। পদ্মায় এত বেশি ইলিশ মাছ থাকতো যে আপনারা তরুণ সমাজ বা নবীন প্রজন্ম শুনলে বিশ্বাস করবে কিনা জানি না, এই সেই উজানে আমার বাড়ি নড়াইল চিত্রা নদী, ছোট নদী, সে নদীতে ঝাঁকি জালেও ইলিশ মাছ পাওয়া যেত। আর ইলিশের মৌসুমে গরিব দুঃখী এতিম মিসকিন ফকির কাঙ্গাল সবাই তৃপ্তির সাথে ইলিশ মাছ খেতে পেত।
তো সেই পদ্মার ইলিশ আমার সম্পদ, আমার দেশ, আমার সাগর, আমার নদী, তাকে আজকে এইভাবে জালিমরা জুলুম করে যে ধ্বংস করে দিচ্ছে, দেশটাকে মরুভূমি করে দিচ্ছে, তো সত্যি বড় দুঃখ হয়, বড় কষ্ট হয়। হ্যাঁ, অবকাঠামোর অনেক উন্নতি হয়েছে, আমাদেরও দোষ আছে। আমরা যত্রতত্র যেখানে সেখানে নদী বাঁধ দিয়ে খাল বা আটকায় বসত বাড়ি গঠন গড়ে তুলছি এবং ধ্বংস করছি নিজের দেশটা। আমরা নিজেরাও আত্মঘাতী। নদীর যদি নাব্যতা থাকতো, খালগুলো যদি ঠিকমতো কাটা থাকতো, তাহলে তখন সেখান থেকে বন্যার পানিও দ্রুত নেমে যেত এবং জলাশয়ের পরিমাণ বেশি থাকতো, সেখানেও মাছের অভাব থাকতো না। আজ আমরা চাষের মাছ, কৃত্রিম মাছ আর রাসায়নিক খাবার খাওয়ানো মাছ ছাড়া মাছ পাই না খেতে। আর পদ্মার সেই স্বাদের ইলিশ, তার তো জুড়ি মেলা ভার, মাছের রাজা ইলিশ। আর নদীর রানী, বাংলার রানী পদ্মা, মনে হলে বুকের ভিতর হাহাকার করে ওঠে। তো এই উজানের এই যে যে সমস্ত বাঁধগুলো আমাদের ন্যায্য হিস্সা আদায়ের জন্য আপনারা বেশি বেশি শেয়ার করবেন। আমাদের নবীন প্রজন্ম যেন ভুলে না যায় যে আমরা কি ছিলাম আর এখন কি পাচ্ছি, কি হলাম। একদিন না একদিন এরা ঠিকই এদের অধিকার আদায় করে নিতে পারবে। তো বেশি জালিম বেশি দিন টেকে না, অন্যায় অত্যাচার জুলুম বেশি দিন টেকে না। সত্যের জয় অবধারিত এবং তা হবেই। আমরা আমাদের ন্যায্য অধিকার, ন্যায্য হিস্সা অবশ্যই পাবো। আমাদের সেই হারানো সুজলা সুফলা বাংলাকে আমরা আবার ফিরে পাবো। তো আপনাদের কাছে স্বনির্বন্ধ অনুরোধ যে আপনারা নিজেরা পড়ুন আর আপনারা নিজেরা সমর্থন দিন, উৎসাহ দিন। আর আমার যে যে সাইডটা ভুল হচ্ছে বা বাদ পড়ে যাচ্ছে আপনারা কমেন্টে সেটা জানাবেন যে এই কথাটা বললে ভালো হতো, এই কথাটা ঠিক হয় নাই। আর বেশি বেশি করে শেয়ার করবেন যেন নবীন প্রজন্ম উদ্দীপ্ত হয়, উজ্জীবিত হয় এবং তারা নিজেদের বিশ্বায়নের পাল্লায় উপযুক্ত করে গড়ে তুলে আমাদের হিস্সা আদায় করে নিতে পারে, আমাদের দেশটাকে আবার সুখী সমৃদ্ধ দেশ হিসাবে গড়ে তুলতে পারে। আর নবীন প্রজন্ম হয়তো অনেকেই ইতিহাস জানে না, ইতিহাস পড়ে না আজকাল। আজ থেকে তিনশো বছর আগেও, চারশো বছর আগেও এই বাংলা ছিল বিশ্বের ভিতরে সবচেয়ে বেশি সমৃদ্ধশালী দেশ। এখান থেকে যে খাজনা আদায় হতো সেই খাজনা মানে নিয়ে যেত পশ্চিমারা বা এই দিল্লির শাসকরা, মুসলিম শাসকরা বা বিভিন্ন জমিদাররা, ভূস্বামীরা ভোগ করত। কিন্তু এত সহজে তখন উন্নত যুগ ছিল না, উন্নত প্রযুক্তি ছিল না। প্রাকৃতিকভাবে যে ফসল ফলতো, যে আমিষ পাওয়া যেত, যে প্রাকৃতিক খাদ্য খাবার পাওয়া যেত এত সহজে, এ দুনিয়ার আর কোথাও দেখিনি। আমার দেশ সত্যি সোনার চেয়ে খাঁটি এবং আমার দেশ বিশ্বের ভিতরে রানীর মতোই। আমরা নয় দুঃখ
আমার মা নয়তো কোনো গরিব ঘরের মেয়ে, নয় দুঃখিনী নয় অভাগী কারোর মেয়ের চেয়ে, সাত হাজার ধন বুকের মানিক। এই পর্যন্ত থাক বন্ধুরা, এই কবিতাটা আবার আর একদিন শোনানো হবে আপনাদের। আশা করি আমার সঙ্গে থাকবেন। সবার জন্য শুভকামনা এবং ধন্যবাদ সবাইকে। আশা করি সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন। আর আগামী প্রজন্মকে এই ব্যাপারে ইতিহাস জানিয়ে যাবেন।
থাকবেন। আমার বক্তব্য শেষের দিকে এসে ভালো হয় নাই, কেননা আবেগতাড়িত হয়ে গেছি। আমি পদ্মার রূপ দেখে, আমি আমার বাংলার চেহারা দেখে আমি সত্যি মর্মাহত, সত্যি খুব আবেগ আপ্লুত। তো আপনাদের কাছে উৎসাহ উদ্দীপনা আশা করি, সাহায্য সহযোগিতা আশা করি। অনেকে ভালোবাসেন, আমি জানি যে আমি যতটা যোগ্য নই তার চেয়ে ভেলো বেশি ভালোবাসা আপনাদের কাছ থেকে পাই, এজন্য আপনাদের কাছে কৃতজ্ঞ এবং সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।